D S P Tanushree Bose দীর্ঘ কয়েক বছরের অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনার পর আজ সাফল্য লাভের পালা। চাকরিতে নতুন জয়েন করতে চলেছেন তিনি। জয়েন করতে চলেছেন তিনি নিজের এলাকার থানায়। এই খবরটা পাওয়ার পর তিনি এতটাই আনন্দিত হয়েছিলেন যে ভেবেছিলেন বাবা মাকে বাড়ি গিয়ে সারপ্রাইজ দেব। গত ছ সাত মাস ধরে বাবা মায়ের সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই তার। তার বাবা মা অত্যন্ত গরিব, তাদের কাছে ফোন নেই। অন্যের বাড়িতে ফোন করে তিনি নিজের বাবা মার খোঁজ খবর নিতেন, কিন্তু গত ছ সাত মাসে সেই ব্যক্তির ফোন হঠাৎই বন্ধ হয়ে যায়। তাই তার বাবা মায়ের খোঁজ খবর তিনি নিতে পারতেন না। তিনি ভেবেছিলেন একেবারে পোস্টিং পেয়ে মা বাবার সঙ্গে দেখা করব। পুলিশের পোশাকে মেয়েকে দেখে তার বাবা মা চমকে যাবে। রাস্তায় যেতে যেতে তনুশ্রী দেবীর মনে পড়ছিল তার বাবা মা তাকে কত কষ্ট করে এই জায়গাতে এনে দাঁড় করিয়েছেন। গরিব দিনমজুরের মেয়ে তনুশ্রী, তার বাবা মা অক্লান্ত পরিশ্রম করে হাড়ভাঙা খাটুনি করে পায়ে পায়ে করে তার পয়সা জমিয়েছেন পড়াশোনা করার জন্য। আর আজকে তিনি চরম সাফল্য লাভের পর প্রথম তার গ্রামে ফিরছেন। এই অনুভূতি একটা আলাদাই অনুভূতি। তাকে পুলিশের পোশাকে দেখে তার বাবা মায়ের অবস্থা কেমন হবে এটা কল্পনা করেই তিনি মনে মনে হাসছিলেন আর গর্ব অনুভব করছিলেন। গাড়ি চলছিল, ড্রাইভারের পাশের সিটে বসে তিনি এতক্ষণ এইসবই ভাবছিলেন। গাড়িটা যখন গ্রামের একটা চৌমাথার উপর দিয়ে যাচ্ছিল, হঠাৎই তনুশ্রী দেবীর নজরে এলো একজন অন্ধ ভিখারিকে। আর সেই অন্ধ ভিখিরিকে দেখে তার বুকের রক্ত যেন জল হয়ে গেল। তার মুখ দিয়ে আর কোনো কথা সরছিল না। তিনি অনেক কষ্টে ড্রাইভারকে বললেন গাড়ি থামাতে। গাড়ি থামিয়ে তিনি হুড়মুড় করে গাড়ির দরজা খুলে সেই ভিখারির পায়ের কাছে এসে পড়লেন। তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা তুমি এখানে কি করছো? তোমার এরকম অবস্থা কি করে হলো? তুমি অন্ধ হয়ে গেছো? কি করে ঘটলো বাবা? তোমার এই অবস্থার জন্য কে দায়ী? কি হয়েছে বাবা, আমাকে সব খুলে বলো। আমি তোমার মেয়ে, আমি তনুশ্রী, আমি ফিরে এসেছি বাবা, আমি ডিএসপি হয়ে গেছি, আমাকে চিনতে পারছো? সেই অন্ধ ভিখারি ডিএসপি ম্যাডামকে হঠাৎ করে তার পায়ের কাছে এসে তাকে গলায় জড়িয়ে ধরতে দেখে হকচকিয়ে যান। সেই ভিখারি ছিল অন্ধ। একটি যুবতী মহিলা ছুটে এসে তার পায়ের কাছে পড়ে তাকে গলায় জড়িয়ে ধরছে, হতভম্ব হয়ে যাওয়ারই কথা। কিন্তু তার কণ্ঠস্বর শুনে সেই বৃদ্ধ বুঝতে পারলেন এ আর কেউ নয়, এ তারই মেয়ে তনুশ্রী। তনুশ্রীকে বুকে জড়িয়ে ধরে সেই বৃদ্ধ কাঁদতে লাগলেন। বাবাকে এমন অবস্থায় দেখে তনুশ্রীরও মাথা খারাপ হয়ে গেল। কাঁদতে কাঁদতে সে বাবাকে জিজ্ঞেস করল, তোমার সঙ্গে এমন কি করে হলো বাবা? সেই বৃদ্ধ ভিখারি তখন কাঁদতে কাঁদতে বললেন, তুমি তো জানো আমরা দিন আনি দিন খাই, দিন মজুর, আমাদের অত টাকা কোথায় তোমাকে পড়াশোনা করানোর মতো? গ্রামের সব লোক বলেছিল তোমার বিয়ে দিয়ে দিতে, কিন্তু তোমার মায়ের জেদ ছিল তোমাকে তিনি বড় অফিসার বানাবেন, তোমাকে তিনি ডিএসপি করবেন।
আমি আর তোমার মা মিলে অক্লান্ত পরিশ্রম করে খাটাখাটনি করে তোমাকে টাকা পাঠাতাম, তোমার পড়াশোনা যাতে বন্ধ না হয়। তোমাকে পড়াশোনা করার জন্য যে টাকা পাঠাতাম, আমার বাড়িটা আমরা বন্ধক দিয়েছিলাম। আমরা চুক্তি করেছিলাম এই বাড়িটা আমরা সাত বছর পর ফেরত নেব। কিন্তু যার কাছে আমরা সেই বাড়িটা বন্ধক রেখেছিলাম সেই লোকটা আমাদেরকে ঠকিয়ে বাড়িটা তার নিজের নামে করে নেয়। এই ঘটনায় আমরা অথৈ সাগরে পড়ি। এখন তোমার পড়াশোনারই কি হবে, আর আমরা থাকবই বা কোথায়? আমি আর তোমার মা মিলে পুলিশের কাছে যাই ওই লোকটির নামে নালিশ জানাতে, কিন্তু এই থানার বড়বাবু ওই লোকটার কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ খেয়ে পুরো ব্যাপারটা ধামাচাপা দিয়ে দেয়, আমাদেরকে থানা থেকে মেরে তাড়িয়ে দেয়, আমার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে, আর সেই থেকে আমি অন্ধ হয়ে যাই। আর পুলিশের মারধরে তোমার মা কয়েকদিনের মধ্যেই অসুস্থ হয়ে মারা যান, আর সেই থেকে আমি একা হয়ে গেছি। তোমার সঙ্গেও আমি কোনো যোগাযোগ করতে পারিনি। গ্রামের কোনো লোকই আমাদেরকে সাহায্য করতো না। আমি তোমার পাশের বাড়ির রমেশ কাকার ফোন থেকে মাঝে মাঝে তোমাকে ফোন করতাম, কিন্তু সেই রমেশও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। যার কাছে বাড়ি বন্ধক দিয়েছিলাম আর সেই ঘুষখোর দারোগা দুজনে মিলে পুরো গ্রামকে শাসিয়ে রেখেছিল। যদি তারা আমাদেরকে সাহায্য করে তাহলে প্রত্যেকের শাস্তি হবে। সেই থেকে আমি গ্রামের এক কোণে পড়ে থেকে ভিক্ষে করে খাই। এই বলে বৃদ্ধ হাউমাউ করে কাঁদতে লাগলেন। বাবার কথা শুনে তনুশ্রীর চোখ থেকে জল গড়িয়ে পড়ে। তনুশ্রীর মুখ কঠিন হয়ে এলো। চোয়াল শক্ত করে মনে মনে বলল, এই অন্যায়ের প্রতিবাদ আমাকে করতেই হবে। আমার নিরীহ বাবা আর মায়ের উপরে পুলিশ আর ওই লোকটা যে অত্যাচার করেছে তার শাস্তি ওরা পাবেই। তুমি কিচ্ছু চিন্তা করো না বাবা, তোমার মেয়ে চলে এসেছে, তুমি ওঠো এখান থেকে। এই বলে সেই বৃদ্ধ ভিখারিকে নিজের গাড়িতে তুলে নিয়ে নিজের কোয়ার্টারের দিকে রওনা দিল সে। নিজের কোয়ার্টারে নিয়ে গিয়ে বাবার অবস্থা আগে ঠিক করল সে। পরিষ্কার নতুন জামা কাপড় পরিয়ে চুলদাড়ি কেটে বাবাকে আগের রূপে ফিরিয়ে আনল সে। তারপর চাকর রামুকে বলে সে বাবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করল, আর তারপর গেল থানায় জয়েন করতে। থানায় জয়েন করেই দারোগা সেলিমের সঙ্গে তার দেখা হয়ে গেল। চওড়া গোপাওলা মোটাসোটা হাতির মতো লোকটা, দেখলেই বোঝা যায় লোকটা ঘুষখোর। তনুশ্রী এখনই কিছু বললেন না, তিনি সময়ের অপেক্ষা করতে লাগলেন, কারণ তিনি জানেন এরা কোনো ছোটখাটো চোর ছ্যাঁচড় নয়। এদের বিরুদ্ধে শক্তপোক্ত প্রমাণ না হলে এরা কয়েকদিনের মধ্যেই ছাড়া পেয়ে যাবে। তাই তিনি সুযোগের অপেক্ষায় রইলেন। সেই দারোগা জানতেও পারল না নতুন ডিএসপি ম্যাডাম আর কেউ নন, যে বৃদ্ধ বৃদ্ধাকে তারা একদিন অপমান করে মারতে মারতে এই থানা থেকে বিদায় করেছিল তারই একমাত্র মেয়ে। আর একদিন হঠাৎ করেই সেই সুযোগটা তনুশ্রীর চলে এলো। থানায় ঢুকেই তিনি এক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন দারোগা সেলিম বাজারের একজন বিক্রেতার কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা হাতে নিয়ে পকেটে ভরছেন। এখানে যে ঘুষ দেওয়া নেওয়া চলছে সেটা দেখে বুঝতে আর বাকি রইল না তনুশ্রীর। আর তৎক্ষণাৎ তিনি সেই দারোগা সেলিমকে ডিউটি থেকে বরখাস্ত করলেন। তার বিরুদ্ধে কড়া প্রমাণ এনে তাকে হাজতে পুরলেন এবং পুলিশের চাকরি থেকে তাকে সাসপেন্ড করলেন।
আর তারপর তার বাবার বয়ানের ভিত্তিতে তিনি যার কাছে তাদের বাড়ি বন্ধক ছিল, যে লোকটা তাদেরকে ঠকিয়ে তাদের বাড়িটা নিজের নামে করে নিয়েছে, সেই লোকটাকেও এনে থানায় পুরলেন। দারোগা সেলিম বন্ধকি কারবার করা গৌতম সেনগুপ্তকে দেখে চমকে গেলেন। তারা দুজনেই এখন একই কারাগারে বন্দী। তাদের দুজনকে কারাগারে বন্দি করার পর তনুশ্রী নিজের বাবাকে নিয়ে থানায় এলো। তারপর বাবার দিকে তাকিয়ে বলল, আমি তোমাদের প্রতি হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে পেরেছি। এই দুজনই এখন লকআপে রয়েছে, আর কিছুদিনের মধ্যেই এদের কেসটা কোর্টে উঠবে, আর তোমার সাক্ষীর ভিত্তিতেই এদের জেল হাজত হবে। এদেরকে যদি উচিত শাস্তি দিতে না পেরেছি, আমি যদি আমার মায়ের মৃত্যুর বদলা নিতে না পেরেছি, আমার নামও তনুশ্রী বোস নয়। দারোগা সেলিম আর গৌতম সেনগুপ্ত দুজনেই অবাক হয়ে গেল। আর তখন ডিএসপি ম্যাডাম নিজের আসল পরিচয় দিয়ে বললেন, এই সেই ব্যক্তি যাকে ঠকিয়ে তার সম্পত্তি তুমি নিজের নামে করে নিয়েছ। আর সেলিমবাবু, মনে পড়ছে এই বৃদ্ধকে আর এর সঙ্গে থাকা এক বৃদ্ধাকে কেমনভাবে দূর দূর করে মেরে তাড়িয়ে দিয়েছিলেন আপনারা? ইনি আর কেউ নন, ইনি আমার বাবা। আপনাদের অত্যাচারে আমার মা কিছুদিনের মধ্যেই প্রাণ হারিয়েছিলেন। আমার বাবা আপনাদের অত্যাচারে চোখ হারিয়েছেন। এর শাস্তি তো আপনাদেরকে পেতেই হবে। আর বেশ কিছুদিনের মধ্যে কোর্টে কেস উঠল। তনুশ্রী দেবীর বাবার সাক্ষীতে গ্রামের কিছু লোকজনও সাক্ষী দিল। দারোগা সেলিম আর বন্দকি কারবার করা গৌতম সেনগুপ্ত দুজনেই পাঁচ বছর করে জেল হয়ে গেল। আর দারোগা সেলিম আলী চিরতরে তার চাকরি হারালেন এবং ক্ষতিপূরণ ও মানহানি বাবদ গৌতম সেনগুপ্ত ডিএসপি ম্যাডামের বাবাকে তার বাড়িটা ফেরত দিতে বাধ্য হলেন, আর তার সঙ্গে পাঁচ লক্ষ টাকা। দোষীদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে তনুশ্রীর মনের জ্বালা হয়তো কিছুটা কমেছিল, কিন্তু অন্ধ বাবার চোখের আলো ফিরিয়ে দিতে না পারলে তার স্বস্তি হচ্ছিল না। সে শহরের বড় বড় হাসপাতালে খোঁজ নিল, বাবাকে অনেক বড় জায়গায় ডাক্তার দেখালো। বাবার চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য যত টাকা লাগে সে খরচ করল। যেন তেন প্রকারে তাকে তার বাবার দৃষ্টি ফিরিয়ে দিতেই হবে, এই প্রতিজ্ঞা করল মনে মনে। আর ভগবান তার ডাকে সাড়া দিল। তনুশ্রী দেবীর বাবা আবার দৃষ্টি ফিরে পেলেন। দৃষ্টি ফিরে পেয়েই বাবা প্রথমে তার মেয়ের মুখখানা দেখতে চাইলেন। ডিএসপির পোশাক পরে নিজের বাবার সামনে এসে দাঁড়ালেন তনুশ্রী বোস। নিজের একমাত্র মেয়েকে এই পোশাকে দেখে, এত সম্মানজনক পদে দেখে বাবা আর চোখের জল ধরে রাখতে পারলেন না। মেয়েকে বুকে জড়িয়ে কাঁদতে লাগলেন। বাপ বেটির এই মিলন মুহূর্তের সাক্ষী রইল গোটা হাসপাতাল। বাবার চোখের জল মুছিয়ে দিয়ে তনুশ্রী বলল, বাড়ি চলো বাবা, এখন থেকে তুমি আমার কাছেই থাকবে। তোমার সঙ্গে অন্যায়কারীরা শাস্তি পেয়েছে, আমি শাস্তি দিয়েছি। তুমি গ্রামে মাথা উঁচু করে বাঁচবে। এই বলে বাবার পা ছুঁয়ে প্রণাম করল। অশোকবাবু চোখে জল আর বুকে একরাশ গর্ব নিয়ে মেয়েকে স্যালুট জানালেন। তাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।